বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেই স্বাদের সকাল বিকেলের স্ন্যাক্স রেসিপি, সামান্য পরিমাণ আলু আর গাজর সেদ্ধ দিয়ে। তো চলো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
স্রোতের তদন্ত মাঝপথে আটকে দেওয়ার জন্য এবার স্রোতকে গুরুতর আহত করলো নীলু। কোয়েল নীলুকে ফোন করে বলতে থাকে, নীলু আমার বড্ড বেশি ভয় করছে, কেন জানি না আমার মনে হচ্ছে আমার অনেকটা ব্লাড বেরিয়ে গিয়েছিল আর সেই ব্লাডের স্যাম্পল নিয়ে গেছে স্রোত। তখনই নীলু বলতে থাকে, হায় ভগবান, তুমি এটা কি করেছো? আমি ভেবেছিলাম যে এরকম কোনো একটা ঘটনা যদি ঘটে যায় তাহলে কিন্তু স্রোত অনেক চেষ্টা করবে আমার রায় দিদি ভাইয়ের চোখ খোলার জন্য। হায় ভগবান, আমি তো এটারই ভয় পাচ্ছিলাম। যেহেতু রায় দিদি ভাই ওর প্রথমে কোনো কথাই শোনেনি, সেহেতু ও রায় দিদি ভাইকে প্রমাণ দেওয়ার জন্য বিভিন্ন রকম চেষ্টা করেই চলবে। আমি তোমাকে বারবার এই কারণে বলেছিলাম তুমি সাবধানে থাকবে, কিন্তু না কোয়েল, তুমি তো আমার কোনো কথাই শুনলে না। এবার তুমি দেখেছো তো নিজের বিপদটা নিজেই ডেকে এনেছো। তখনই নীলু বলতে থাকে, একটা মাত্র উপায় আমাদের আছে, যে কোনো মূল্যে স্রোতকে আমাদেরকে আটকাতে হবে, ও যাতে ওদের হসপিটালের ল্যাবে সেই ব্লাড স্যাম্পলটা না জমা দিতে পারে। তখনই কোয়েল বলতে থাকে, সেটা কি করে সম্ভব বলো তো? তুমি দেখো গিয়ে হয়তো এতক্ষণে বেরিয়ে পড়েছে। তখনই নীলু বলতে থাকে, কোয়েল তুমি নিশ্চিন্তে থাকতে পারো, ও যাতে ব্লাড স্যাম্পলটা ও ল্যাবে জমা দিতে না পারে সেই চেষ্টাই আমি করছি। প্রয়োজনে আমি ওকে আহত করতে রাজি আছি, কিন্তু কোনো মতেই আমি আমার খেলাটাকে মাঝপথে এইভাবে নষ্ট করে দিতে দেব না স্রোতকে। কথা বলা মাত্রই তখনই কোয়েল বলতে থাকে, প্লিজ তুমি যে করে হোক ওকে ওই ব্লাড স্যাম্পলটা জমা দেওয়া থেকে আটকাও। এই কথা বলা মাত্রই নীলু যখন স্রোতের পেছন পেছন স্রোতের শ্বশুরমশাইয়ের ল্যাবে পর্যন্ত পৌঁছে যায়, ঠিক তখনই স্রোতের মাথায় আঘাত করলো পেছন থেকে। স্রোতকে অচেতন অবস্থায় ফেলে রেখে নীলু সেখান থেকে ব্লাড স্যাম্পলটা নিয়ে পালিয়ে যায়। নীলু ট্যাক্সিতে উঠে বলতে থাকে, স্রোত বোন, ভেরি ভেরি সরি রে, আমি তোর সঙ্গে এরকমটা করতে চাইনি, কিন্তু আমি চাই না আমার মাঝপথে খেলাটা এরকমভাবে থেমে যাক, কারণ এই পুরো খেলাটা ওই ব্লাড স্যাম্পলের ওপর নির্ভর করছে। তুই যদি কোনো কারণে ওই ব্লাড স্যাম্পলটা জমা দিয়ে দিস ল্যাবে, তাহলে তো এটা ফাঁস হয়ে যাবে যে কোয়েল এটা অভিনয় করছে, কোয়েলের এই অসুখটা সত্যি নয়। তখন তো রায় দিদিভাইও জেনে যাবে, আর রায় দিদিভাই কোয়েলের কোনো কথাই শুনবে না, আর তখন তো কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যাবে, আমি তো এমনিতেই ফেঁসে যাব। নিজেকে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য, রায় দিদিভাইয়ের হাত থেকে আমাকে বাঁচানোর জন্য আমাকে কিন্তু এই কাজটা করতে হলো। ওখানে নিশ্চয়ই হসপিটালে কারো না কারো চোখে তুই পড়ে গেছিস, আর তারা তোকে হসপিটালে ভর্তি করে সুস্থ করে বাড়ি পৌঁছে দেবে। ওদিকে স্রোতকে মেঝেতে পড়ে থাকা অবস্থায় দেখে সার্থক ছুটে এসে বলতে থাকে, কি হলো স্রোত, তোমার কি হয়েছে, কে এরকম করে তোমার মাথায় আঘাত করলো বলো তো? তখনই স্রোত বলতে থাকে, স্যার জানি না, হঠাৎ করে কে একজন আমার পেছন করছিল, আর তারপর যে কি ঘটে গেছে আমার কিছুই মনে নেই। দেখুন স্যার, আমার মাথা থেকে কিরকম রক্ত বেরোচ্ছে। তখনই সার্থক বলতে থাকে, কেউ ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছে যাতে তুমি কোয়েলের ব্লাড স্যাম্পলটা ল্যাবেতে না জমা করতে পারো। ওদিকে স্রোতের মাথায় ব্যান্ডেজ করে সার্থক যখন বাড়িতে নিয়ে যায় স্রোতকে, তখনই সার্থক তার বাবাকে বলতে থাকে, বাবা আমার মনে হচ্ছে এই কাজটা যেই করুক না কেন সে খুবই ভালো করে জানে স্রোত কোথায় কোথায় স্টেপ ফেলতে পারে, সে খুব সহজেই স্রোতের উপরে হামলা করেছে। তখনই সার্থকের বাবা বলতে থাকে, সে যেই হোক না কেন এত সহজে এই খেলায় জিততে পারবে না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বাড়িতে থাকা আলু আর গাজর সেদ্ধ করে আজকে সকাল বিকেলের স্ন্যাক্স রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি গাজর দুটো বড় সাইজের আর তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর আমি হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। আলু আর গাজরটাকে একেবারে সুন্দর করে মেখে নিতে হবে, যাতে কোনো রকম দানা দানা ভাব থাকবে, যাতে বড় ধরনের দানা বা বেশি দানা না থাকে। খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেখো কড়াইতে নিয়ে নিচ্ছি ঘি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য ঘি বা বাটার তোমরা ব্যবহার করবে। এখানে তেলটা ব্যবহার করলে এতটা ভালো হয় না রেসিপিটা। এই কারণে আমি এক চামচ ঘি দিয়ে এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর একটু রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা অবস্থায় কিন্তু পেঁয়াজ রসুনটা তোমরা ব্যবহার করতে পারো। ঘিয়ের মধ্যে একটু যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্টটা হয়ে যায় দ্বিগুণ। এই কারণে আমি ঘিয়ের মধ্যে একটু ভেজে নিলাম। আলু গাজরের মিশ্রণটার সঙ্গে পেঁয়াজ রসুনটা মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি তিনটে মতো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার আগে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সবগুলোই হাফ চামচ করে দিলাম। আর শেষমেশ এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ। তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করতে পারো। তো আমি এখানে সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে নেব। তো যতটা সম্ভব এই চামচ দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিতে পারো, কেউ আবার হাত দিয়েও মিক্সড করতে পারো। তো এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি, হাতের মধ্যে তেলও নিয়ে নিয়েছি। আর এখন দেখো এইভাবে একটা একটা করে আমি গোল করে নেব।
এখন এইভাবে একটা একটা করে আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। আমি পকোড়ার আকারে ভাজবো, তোমরা চাইলেও তোমাদের পছন্দ মতো শেপ বা ডিজাইন দিয়ে এই পকোড়াগুলো ভেজে নিতে পারো। তো বন্ধুরা, আলু আর গাজরের এই পকোড়া আগে কখনো তোমরা ট্রাই করেছো কি না আমার জানা নেই, তবু যদিও ট্রাই করে থাকো তাহলে আমাকে জানাবে। আর এই রেসিপিটা তোমাদের কাছে অনুরোধ থাকলো, পারলে একদিন বাড়িতে ট্রাই করে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। এখন আমি সবগুলো রেডি করে কড়াইতে চলে এসেছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে আমি ভেজে নেব। তো কড়াইতে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলোই এখানে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন এক পিঠ হয়ে গেছে, আর এরকম আস্তে আস্তে হালকা আলতো হাতে কিন্তু উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। তো এইভাবে লাল লাল করে ভেজে নেব। আর এই রেসিপিটা শুধু বড়রা নয়, যদি বাচ্চারাও খায় তো খুবই ওদের মুখে লেগে থাকবে এমন একটা রেসিপি। আর বারবারই ওরা খেতে চাইবে এই রেসিপিটা। তো এইভাবে গাজর আর আলু দিয়ে যে এত সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি, তো সবারই হয়তো অজানা। আমি খুব তাড়াতাড়ি, আর এই রেসিপিটা কিন্তু অল্প সময়ে বানানো হয়ে যায়। আমি দেখো সবগুলো এখন হয়ে গেছে, এপিট ওপিট নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তেলটা ঝরিয়ে এখন তুলে নিচ্ছি। কতটা মুচমুচে হয়েছে সেটা তো তোমরা শব্দ শুনেই বুঝতে পারছো। তো এইভাবে আমি সবগুলো পকোড়া অল্প সময়ে কিন্তু তৈরি করে নিলাম আলু আর গাজরের এই পকোড়া। আলু গাজর তো অনেকভাবেই তোমরা খেয়েছো, তো এইভাবে একবার বানিয়ে দেখবে, অসাধারণ এর টেস্ট, যা মুখে লেগে লেগে থাকবে। তো এখন তোমাদের একটা কেটে দেখাচ্ছি। এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।